আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম মাঠের এদিকে, ভাবিকে নিয়ে একটু ঘুরে দেখাবো আমাদের গ্রামটা। আর গ্রাম বলতে কি, ওই সাইডে তো শুধু ঘর বাড়ি, আর আমাদের এই সাইডে যে মাঠ আছে, আমি ভাবিকে নিয়ে যাচ্ছি মাঠের দিকে, যে চলেন একটু ঘুরে আসি। আর বৃষ্টি হয়েছিল বিকালে কালকে, এজন্য ভাবিকে নিয়ে ঘুরতে পারিনি, এজন্য আজকে সকাল সকাল চলে আসলাম। আর এই যে আমি ঈদগায় চলে এসেছি, আমি, আমার কাজিন, আমার বোনের মেয়ে আর আমার ভাবি। আর এখানটা আমরা কিছুটা পিকচার উঠাই নিলাম। আর এই যে দেখুন পিছনে সবুজ মালটা, কত মালটা ধরেছে গাছে। এবার মনে হয় ফলনটা ভালোই হয়েছে। আর তেমন একটা বোঝা যাচ্ছিল না, কারণ গাছের পাতাও সবুজ আর মালটাগুলোও সবুজ ছিল। আমার অনেক ভালো লাগতেছিল, এই জন্যে আমি ভাবলাম যে এগুলো একটু ভিডিও করে নিই। আর এই যে সবুজ ঘাসের হাঁটতে ভালোই লাগতেছিল। আমি আমার ভাবি খুব মজা করতেছিলাম। আসলে সকালবেলা একদম চুপচাপ নিরিবিলি পরিবেশটা ছিল, অনেক মজা লাগতেছিল। আর এই যে ছোট ছোট কলা গাছে কত কলা ধরেছে, এগুলো হলো সাগর কলা। আর ওই যে আমার ভাবিকে নিয়ে দেখাচ্ছিলাম আর গল্প করতেছিলাম অনেক রকমের, আর অনেক স্মৃতি শেয়ার করতেছিলাম। এবার সামনে একটু হাঁটতে হাঁটতে আমাদের গরম লেগে গেছে, ভাবি তো পানি পিপাসা লেগেছে, বলতেছিল পানি খাবে। আমি বলছি ভাবি পানি খেতে গেলে তো আপনি ভিজে যাবেন। তাহলে ভাবি আর কি করে বলতেছে চলো আমরা এখানে গোসল করি, এত সুন্দর ঠান্ডা পানি। আর পানিটা দেখে অনেক ভালো লাগতেছিল, আর গরমে তো ঘামিয়ে গেছিলাম অনেক। তারপরে চলে যাচ্ছিলাম আর একটু। আর দেখুন পরিবেশটা কত সুন্দর। আমার নাক মুখ কেমন বোচা বোচা লাগছে, আসলে ঘুম থেকে উঠেছি তো এজন্য। তারপরে দেখুন কত সুন্দর লাগতেছিল। এরপর আমরা চলে গেলাম আমাদের এই যে এই সাইডে একটা মালটা বাগান আছে। আর আমি গতবার এসেছিলাম এই মালটা বাগানে, তখন ফুল ছিল, আর এখন অনেক ফল হয়েছে। আর আমার পাশে যে আওয়াজগুলো হচ্ছে এগুলো স্কিপ করবেন, গ্রামে তো আমি দিনের বেলা ভয়েস দিচ্ছি এজন্য এমনটা হয়েছে। দেখুন কত মালটা হয়েছে গাছে, অনেক মালটা হয়েছে, সেগুলো দেখছিলাম। এগুলো খাওয়া তো দূরের কথা, এগুলো দেখেই মনের ভিতরে একটা শান্তি লাগে, তাই ঘুরতেছিলাম। আর এই বাগানে কিন্তু একটা জিনিস ছিল, আপনারা চেনেন কিনা জানি না, লাল লাল কেল্লো ছিল, সেগুলো দেখে ভয় লাগতেছিল আমাদের, সেগুলো আর দেখালাম না। তারপরে এই যে এখানে একটি খেজুর গাছ ছিল, আর গাছে অনেক খেজুর ছিল, তাই আমরা চলে আসলাম খেজুর কোড়াতে। দেখি যে একটা খেজুরও ছিল না, সব পোকা কাঠবিড়ালিতে খেয়ে নিয়েছিল। তারপর ভাবিকে একটি ডাল দিলাম যে ভাবি আপনি তো লম্বু আছেন, দেখেন ট্রাই করে করে খেজুর পারতে পারেন কিনা। তা ভাবি দুই তিনটার মতো পেরেছিল, তারপরে আর পারতেছিলাম না, এই জন্য চলে গেলাম বিলের ধারে একটু ঠান্ডা হাওয়া খেতে। আর আজকে সকালবেলা তেমন একটা বাতাস ছিল না, সব কিছু ঠান্ডা পরিবেশ ছিল। আর এই পানিটা দেখুন কতটা স্তব্ধ হয়ে আছে, দেখলে কেমন একটা শান্তি লাগতেছিল। আর ভাবি বলতেছে চলো আমরা নৌকা চালাই সবাই মিলে, মজা করতেছিলাম। আমি বলছি না, যদি ডুবে যায় তাহলে কেউ নেই বাঁচানোর মতো। এখন সকাল, কেউ মাঠেও আসেনি। আমরা 5:30টার সময় কিন্তু মাঠে চলে এসেছিলাম। এই যে আকাশটার দিকে তাকালে একটা অন্যরকম শান্তি লাগতেছিল। তারপরে এই যে এখানে ছোট ছোট গাছে ফুল ধরেছে এবং কিছু কিছু গাছে পেয়ারাও ধরেছিল। তারপরে আমার ভাবি যাবে কচুরিপানার ফুলের সঙ্গে ছবি উঠাইতে। তারপরে এই যে ঘাসের উপরে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। আর সকালের ওয়েদারটাও অনেক সুন্দর ছিল। ভাবিকে কিছু পিকচার উঠাই দিলাম। আর এই যে আমার বোচা নাক মুখ, আমি একটু লজ্জা লাগতেছিল, এই জন্য একটু ঢেকে নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।